সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এস এস এগ্রো ফার্মের পক্ষ থেকে। দর্শক, আজকে আলোচনা করব টার্কি মুরগি সম্পর্কে। যারা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা টার্কি মুরগির ব্রুডিং এবং ভ্যাকসিন কমপ্লিট করা সংগ্রহ করতে চাচ্ছেন, এই বাচ্চাগুলো কোথায় পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এক মাস বয়সী বাচ্চা কী দামে বিক্রি করা হচ্ছে, বর্তমানে প্রাইসটা কেমন। দর্শক, টার্কি মুরগি মাংস হিসাবে অনেকেই লালন পালন করছে, অনেকেই ডিমের জন্য লালন পালন করছে, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে বাচ্চা বিক্রি করছে। এর মধ্যেই সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম zero থেকে এক মাস বয়সী বাচ্চা বিক্রি করে আসছে। যারা এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চান বা নিতে চান, তাদের উদ্দেশ্যেই আজকের ভিডিওটা। না টেনে দেখলে জানতে পারবেন কী দামে বিক্রি করা হচ্ছে। আর দর্শক, টার্কি মুরগি বর্তমানে বাংলাদেশে গ্রামগঞ্জে সব জায়গায় পরিচিত একটি মুরগি। টার্কি মুরগির দ্রুত মাংস বৃদ্ধি হওয়াতে অনেকেই ক্ষুদ্র আকারে খামার করে স্বাবলম্বী এবং বেকার মুক্ত হয়েছে। যারা অল্প প্রসারে শুরু করতে চান, দশ পিস বিশ পিস, অবশ্যই এস এস এগ্রো ফার্মের অফিসিয়াল নাম্বারটি স্ক্রিন দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি খামার ভিজিট করে আপনার পছন্দর টার্কি মুরগি শৌখিন হিসেবেও লালন পালন করতে পারেন, মাংসের জন্য লালন পালন করতে পারেন। টার্কি মুরগি বর্তমানে গরমের সময় দর্শক প্রভাবটা ডিমের চাহিদা বেড়েই চলছে, কারণ গরমের সময় ডিমের পরিমাণে বেশি দিয়ে থাকে। দর্শকবৃন্দ, টার্কি মুরগি যারা লালন পালন করতে চান, ভ্যাকসিন কমপ্লিট করা সারা বাংলাদেশি এস এস এগ্রো ফার্ম পৌঁছায় দিচ্ছে। আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা খামার ভিজিট করতে পারেন। দর্শক, যারা এক মাস বয়সী টার্কি মুরগি নেবেন, তিনশো টাকা পার পিস, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে কম করা যাবে।